বিক্ষোভ মিছিলে চলছে।
আপনারা দেখছেন চব্বিশ টিভি দুই। উত্তর পূর্বে রাজ্যে ত্রিপুরাতে কংগ্রেসের বিক্ষোভ মিছিলে যোগ। এবার রাজ্যের শাসক দলের বিরুদ্ধে গর্জে উঠল কংগ্রেস। উদয়পুর, বাগমা, আমবাসা পাহাড় থেকে সমতলে কার্যত কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধেই উত্তর পূর্বে রাজ্যে ত্রিপুরার জনগণ ফের কংগ্রেসে যোগ দিয়ে বিক্ষোভ মিছিলে সামিল হয়ে রাজ্যের শাসক দল ও কেন্দ্র রাজ্যকে তীব্র হুঁশিয়ারি। এই মুহূর্তের উদয়পুর থেকে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি। চব্বিশ টিভি দুই ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্ব পর্যন্ত দেখবেন। ওয়াকফ যে বিল পাশ করেছে আর সেটাই নিয়ে শাসকের বিরুদ্ধে গর্জে উঠল উদয়পুরে কংগ্রেস কর্মীরা। বড় খবরের।